আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to viral news B D. Viral news বিডির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার ভাষণ শুনেছি। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে, এটা আর থামবে না। আজকের সরাসরি ভাষণটি আমি আপনাদেরকে হুবহু শোনানোর চেষ্টা করব আমার এই নিউজের মাধ্যমে। ধৈর্য সহকারে একটু সময় দিয়ে নিউজটি শুনলে আপনারা জানতে পারবেন আজকে প্রধান উপদেষ্টার ভাষণে যে বিষয়গুলো উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ, রূপরেখা পাওয়া যাবে। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে, এটা আর থামবে না। তবে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। আমরা বিস্তারিত আপনাদেরকে জানাবো, তার আগে এই বিষয়টুকু নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। তবে সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এই মন্তব্যটির উপরে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এতক্ষণ যারা নিউজটি দেখছেন বা পুরোপুরি দেখবেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এ কথাগুলো বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে তিনি এই ভাষণ দেন। তার এই ভাষণ বাংলাদেশ টেলিভিশন, বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে সরাসরি সম্প্রচার করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। বিষয়টি কিন্তু খুব সুন্দর। আসলে উনি খুব সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারে। কথাগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। ভাষণের শুরুতেই মুক্তিযুদ্ধের লাখ লাখ শহীদ এবং গত জুলাই আগস্ট মাসে ফ্যাসিবাদের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতার উত্থানের নিহত সব শহীদদের শ্রদ্ধা, সালাম ও গভীর শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা। একই সঙ্গে স্মরণ করেন ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, চোখের দৃষ্টি হারিয়েছেন, যারা নয় দফা নিয়ে দাঁড়িয়েছেন, যারা এক দফা নিয়ে দাঁড়িয়েছেন এবং যারা দেশের এক হিংস্র স্বৈরাচারের হাত থেকে বাঁচিয়েছেন দেশকে, তাদেরকে স্মরণ করেই এই ভাষণটি তিনি দিয়েছেন। আমার কাছে ভাষণটি ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।